হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সব অনেক বেশি ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে ফ্রি ফায়ার আইডি ফেসবুক অথবা জিমেইলে ট্রান্সফার করা যায়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো চলো আর বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা যে আইডিটা ট্রান্সফার করতে চাচ্ছ সেই আইডিটা আগে লগ ইন করে নেবা। তো আমি একটা নো আইডি লগ ইন করে নিয়েছি। আর লগ ইন করা হলে ডান পাশের উপরের দিকে দেখতে পাচ্ছ একটা সেটিং আইকন। তো তোমরা সরাসরি সেটিং আইকনে ক্লিক করে দিবা। তো ক্লিক করার পরে উপরের দিকে দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট স্ট্যাটাস, তো তারই ডান পাশে লেখা রয়েছে বাইন্ড। আর তোমরা এই বাইন্ডের উপরে ক্লিক করে দিবা। আর ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ বাইন্ড অ্যাকাউন্ট, আর সে নিচে দেওয়া রয়েছে গুগলের ছবি, ফেসবুকের ছবি। তো বন্ধুরা, তোমরা যদি আইডিটা ফেসবুকে ট্রান্সফার করতে চাও তাহলে এই ফেসবুকের উপরে ক্লিক করে দিবা। আর যদি জিমেইল অ্যাকাউন্টে ট্রান্সফার করতে চাও তাহলে এই জিমেইল জি লেখার উপরে তোমরা ক্লিক করে দিবা। তো আমি যেহেতু জিমেইলে ট্রান্সফার করবো তাই জির উপরে ক্লিক করে দিতেছি। ক্লিক করার পর তোমাদের ফোনে যতগুলো জিমেইল থাকবে সবগুলো জিমেইল শো করবে। তো তুমি যে জিমেইলে আইডিটা ট্রান্সফার করতে চাচ্ছ সেই জিমেইলের উপরে ক্লিক করে দিবা। তো আমি আমার একটা জিমেইলে ট্রান্সফার করতে চাচ্ছি, তো সেই জিমেইলের উপর ক্লিক করে দিয়েছি। আর একটু লোডিং হচ্ছে। তো দেখতে পারতেছো লোডিং হয়ে আমার কিন্তু আইডিটা লগ আউট হয়ে গেছে। আবার প্রথম থেকে কিন্তু লগ ইন করতে হবে। তো তোমরা অলরেডি দেখতে পারতেছো যে আমার আইডিটা কিন্তু জিমেইলে ট্রান্সফার হয়ে গেছে। তো এই যে নিচের দিকে দেখতে পারতেছো জি লেখা, তারপরও আমি লগ ইন করে দেখাচ্ছি। তো চলো আমরা গেমে ঢুকে যাই। তো অলরেডি গেমে ঢুকে গেছি। আর ডান পাশে উপরের সাইডে সেটিং আইকন, তো আমি এখানে ক্লিক করে দিয়ে তোমাদেরকে দেখাইতেছি জিমেইলে ট্রান্সফার হয়েছে কিনা। তো স্ট্যাটাস, অ্যাকাউন্ট স্ট্যাটাসে দেখতে পাচ্ছ তো জি লেখা, অর্থাৎ জিমেইলে কিন্তু ট্রান্সফার হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা এভাবে free fire ID Facebook account অথবা জিমেইল অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিতে পারবা। তো বন্ধুরা, আরেকটি কথা, সেটা হচ্ছে তোমাদের আইডিটা, ফ্রি ফায়ার আইডিটা যদি আগে থেকেই ফেসবুক অ্যাকাউন্ট অথবা জিমেইল অ্যাকাউন্টে লগ ইন করা থাকে সেক্ষেত্রে কিন্তু আইডি ট্রান্সফারের যে অপশনটা সেটা কিন্তু আসবে না। তো শুধুমাত্র id transfer শুধুমাত্র তারাই করতে পারবে যাদের আইডিটা গেস্ট আইডি, গেস্ট দিয়ে লগ ইন করা হয়েছে, গেস্ট অ্যাকাউন্ট শুধুমাত্র তারাই ফেসবুক অথবা জিমেইলে ট্রান্সফার করে নিতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবা, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবে। Tata, bye bye.